ছোট বাচ্চা নিয়ে কোথাও ঘুরতে গেলে মায়েদের প্রথম চিন্তায় থাকে যে বাচ্চাকে কিভাবে খাওয়াবো, রান্না করব কিভাবে। তো তাদের জন্য আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সলিড শুরুর পর ছোট বাচ্চা নিয়ে কোথাও ট্রাভেল করলে বা নাইট স্টে করলে সব মায়েদেরই প্রথম একটাই চিন্তা আসে যে বাচ্চাকে কিভাবে খাওয়াবো, কোথায় রান্না করব। তো তাদের জন্য আশা করছি আজকে ভিডিওটা উপকারে আসবে। অনলাইনে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট এই Multifunctional electric cooking pot. তো আমি এরকম একটা পট অর্ডার দিয়েছিলাম, ডেলিভারি পেয়েছি, এখন সেটা আনবক্সিং করছি। দেখা যাক ভিতরে পণ্যটা ভালোভাবে এসেছে কিনা। এই কুকিং পটটার তিনটা কালার ছিল, গ্রিন কালার, ইয়েলো কালার আর পিঙ্ক কালার। তো আমার কাছে পিঙ্ক কালারটা ভালো লাগে, যার কারণে আমি পিঙ্ক কালারটাই চুজ করেছি। এটা একটা চাইনিজ প্রোডাক্ট, এর আসলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, যেহেতু ইলেকট্রিক পণ্য। তো যদি ভালোভাবে চালাইতে পারেন, যতদিন নসিবে থাকবে ততদিনই চলবে। তো এটার সাইজটা কিন্তু খুবই ছোট, ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট সাইজটা খুবই ছোট। তো এখানে নিচে আর একটা পট দেখতে পেলাম, তো রাইস কুকারের মতো আর কি, ছোট্ট একটা রাইস কুকারের মতো। তো এটা হলো ছোট্ট একটা ঢাকনা, খুবই কিউট, মানে ছোট জিনিস দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো লিডটা রেখে দিলাম। আর এখানে সাথে একটা হলো কেবল টাইপ চার্জারের যেটা, সেটা প্লাগটা দিয়ে দিয়েছে। আর ভিতরে একটা কাগজ আছে, যে কাগজটাতে এটার ইনস্ট্রাকশনগুলো দেয়া আছে। তো এখানে চাইলে আপনারা এটা পড়ে নিতে পারেন। কুকিং পটটার নিচে এটার হলো পাওয়ার সব কিছু দেয়া আছে। তো এটা ছয়শো ওয়াটের দুইশো বিশ ভোল্ট, আর ক্যাপাসিটি দেওয়া আছে ওয়ান পয়েন্ট এইট লিটার। এটা আসলে কোন হিসেবে জানি না, বাট এটা কিন্তু ওয়ান পয়েন্ট এইট লিটার না, খুবই ছোট সাইজ। আর ওপরে স্টিম করার জন্য এই প্লাস্টিকের অংশটা দেয়া থাকে। কোনো কিছু চাইলে ডিম সিদ্ধ বলেন, মোমো বলেন, এই টাইপের অল্প জিনিসপত্র আপনারা চাইলে এটাতে হলো সিদ্ধ করতে পারবেন ঢাকনা দিয়ে এইভাবে। এই কুকিং পটটাতে এই কালো কালার যেটা, এই একটাই বাটন আছে, অন অফ পাওয়ার কম বেশি সব কিছু একটা বাটন দিয়েই হয়। তো আমি প্লাগটা ঢুকিয়ে দিলাম, এবার দেখব যে আসলে কাজ করে কিনা কুকিং পটটা। তো আমি কিন্তু ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো এবার হলো পানি দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। তো বাবুকে নিয়ে বাইরে যখন থাকি আমরা, তখন কিন্তু আমরা ওইভাবে মাছ এই টাইপের আইটেমগুলো দিতে পারি না। তো তার জন্য আমি আর কি সবসময় রেডিমেড ফুড ক্যারি করি। তো আমি কক্সবাজারে গিয়েছিলাম এরকম কিছু রেডিমেড ফুড নিয়ে, তো জাফরানি ফিরনি মিক্স, তো এটা রান্না করে দেখাবো। আমি কিন্তু সুইচ অন করি না, জাস্ট প্লাগটা দিয়ে দিয়েছি। তো পানির ভিতরে আমি দুই টেবিল চামচের মতো এখানে জাফরানি ফিরনি মিক্সটা নিয়ে নিচ্ছি। এটাকে পানির সাথে মিক্সড করে তারপরে আমি কুকিং পটটা অন করে দিব। আপনারা আপনাদের বাচ্চাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে ওয়ান টু দুইটা সাইড আছে। তো এক নাম্বার যে বাটনটা ওয়ান লেখা, এটাতে পাওয়ার কম থাকে, আর টু বাটনটাতে পাওয়ার বেশি থাকে। তো আমি একে দিয়েই রান্না করছি। তো একটা লাল আলো কিন্তু জ্বলে উঠছে, তার মানে এটা ঠিক আছে পণ্যটা। তো আমি এখন আস্তে আস্তে পানিটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব।
তো পানি কিন্তু আস্তে আস্তে গরম হওয়া শুরু করে দিয়েছে। বেশি সময় নেয় না, খুবই অল্প সময়ের ভিতরে এটা গরম হওয়া শুরু করে দেয়। তো দেখতেই পাচ্ছেন আমার আস্তে আস্তে একটু করে বলক আসা শুরু করেছে। তো আপনারা কিন্তু শুধু ছোট বাচ্চার জন্য না, বাহিরে ট্রাভেল করলে বড়রাও কিন্তু অনেক সময় দেখা যায় যে দেশের বাইরে গেলে কোনো সময় নুডলস খেতে ইচ্ছা করে বা ডিম ভাজি, এই টাইপের আইটেমগুলো কিন্তু আপনারা করতে পারবেন। আর এই মিনি কুকারটাতে দুইজনের অল্প পরিমাণে ভাত, ডাল, আলু সিদ্ধ এই টাইপের খাবারও আপনারা রান্না করতে পারবেন। তো সেটার জন্য আমার কাছে মনে হয়েছে প্রোডাক্টটা খুবই হেল্পফুল। আমি বেশ কিছুদিন ইউজ করার পরে রিভিউটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা রেগুলার ইউজের জন্য না, বাট এরকম জাস্ট ট্রাভেল করার জন্য মাঝে মাঝে ইউজ করতে পারবেন। রেগুলার ইউজ করলে এটা একদমই টেকসই হবে না। খাবারটা রেডি হয়ে গিয়েছে। এটা হতে মনে হয় পাঁচ মিনিটের মতো সময় নিয়েছে, খুবই অল্প সময় লাগে। এবার চলেন আপনাদের সাথে ডিম ভাজি শেয়ার করি। তো আমি প্রথমে এখানে অল্প পরিমাণে বাটার নিয়ে নিলাম। কুকিং পটটা গরম হওয়ার পরে আমি বাটারটা দিয়েছি। তো এবার আমি হলো ডিমটা দিয়ে দিচ্ছি। কুকারটা প্রতিবার ইউজ করার পরে ভালোভাবে ক্লিন করতে হবে। আর ক্লিন করার সময় খুবই সাবধানতা অবলম্বন করবেন যেন কুকিং পটের সাইডে বা ওর যে নিচের অংশটা আছে ওই অংশগুলোতে যেন পানি কোনোভাবে প্রবেশ না করে। ডিম পোস্টটা হয়ে গিয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এই কুকিং পটটা নিয়ে ট্রাভেল করার জন্য আমার বাচ্চার খাবার নিয়ে কোনো টেনশন করতে হয়নি, আমার ভীষণ উপকারে এসেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।